আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। এই যে আমি এখন নাস্তা খেয়ে বাসার দিকে রওনা দিতেছি, তারপর কাজে যোগ দেবো। সাইকেলে আছি। যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। কমেন্ট বক্সে বলে যাবেন কিটা কোত্থেকে দেখতেছেন। আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন রাস্তাঘাটে একটা মানুষও নাই, একেবারে নীরবতা, নিরিবিলি হলো সাইকেল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো ভালো সবাই ভিডিও বানান, দর্শকের মাঝখানে তুলে ধরুন। সবাই সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম। আজকের মতন এখানেই বিদায়। খুদা হাফেজ।